কলিং বেলের শব্দে দরজা খুলতেই ইভা অবাক হয়ে যায়। সে দেখছে তার স্বামী বরের বেশে, পাশে অন্য একটা মহিলা বউয়ের সাজে। ইভা দুজনের দিকে হা করে তাকিয়ে আছে। সাকিব তা দেখে কর্কশ গলায় বলল, এভাবে দরজার সামনে দাঁড়িয়ে না থেকে সরে যাও, নতুন বউ এসেছে ঘরে, দেখতে পাচ্ছ না? ইভা কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে। এভাবে ইভাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে সাকিব আবারও বলল, কি হলো, দাঁড়িয়ে আছো কেন? নতুন বউ বাসায় এসেছে, তাকে বরণ করে নাও, পরিচিত হও, চা মিষ্টি নিয়ে এসো, মিষ্টি মুক্ত করাতে হবে। এমন কথা ইভার ঘোর কাটে আর অজান্তেই তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। চোখ মুছে কোনরকম কম্পিত কণ্ঠে বলল, এসব কি সাকিব? মহিলাটিকে কে মানে? তোমার চোখ নেই নাকি? এইমাত্র নতুন বিয়ে করে এসেছি আমরা। তুমি তো সকালে বলেছিলে আরেকটি বিয়ে করার জন্য। এখন থেকে প্রিয়া এই সংসারের হাল ধরবে, তোমাকে আর দরকার নেই, তুমি বিদায় নিতে পারো। প্রিয়া মিষ্টি একটা হাসি দিয়ে বলল, হেই সাকিব, এত হাইপার হচ্ছ কেন গো? সবেমাত্র বিয়ে করে বাসায় এলাম, আজ না আমাদের বাসর রাত, আগে সেটা তো পূরণ করি। তো কোথায় হবে আমাদের বাসর? হ্যাঁ হবে তো, চলো তোমাকে বেডরুমে নিয়ে যাই। বলেই সাকিব নতুন বউকে নিয়ে বেডরুমের দিকে চলে যায়। আর ইভা মূর্তির মতো হা করে সেখানে দাঁড়িয়ে রইল। সাকিব প্রিয়াকে নিয়ে বেডরুমে আসতেই প্রিয়া ভালো করে চারিদিকটা তাকিয়ে বলল, ও মা, এ কি, আজ আমাদের বাসর রাত, আর এদিকে ঘরে সাজসজ্জার কোনো চিহ্ন পর্যন্ত নেই। সাকিব কিছু বলতে যাবে এমন সময় ইভা এসে বলল, হ্যাঁ নেই, কারণ আজ কারো বাসর হবে না। এই শাকচুন্নি, তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাবি, না হলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিতে বাধ্য হব। কথাটা বলেই ইভা প্রিয়ার হাত ধরে টানতে টানতে রুমের বাইরে নিয়ে যায়। পেছন পেছন সাকিবও বের হয় রুম থেকে। রুমের দরজার সামনে এসে ইভার হাত থেকে প্রিয়ার হাতটি ছাড়িয়ে নিয়ে সজোরে ইভার গালে একটা থাপ্পড় দিয়ে বলল, তোর এত বড় সাহস, তুই আমার প্রিয়ার গায়ে হাত তুলিস? ইভা তার গালে হাত দিয়ে বিস্ফোরিত দৃষ্টিতে সাকিবের দিকে তাকিয়ে রেগে গিয়ে বলল, তুমি অন্য নারীর সামনে আমার গায়ে হাত দিলে সাকিব? কান খুলে শুনে রাখ, প্রিয়াকে আমি ভালোবেসে বিয়ে করেছি, আজ থেকে প্রিয়াই আমার জীবনের সবকিছু। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি। আমি আমার আর প্রিয়ার সংসারে কোনো তৃতীয় ব্যক্তিকে চাই না, আর সহ্যও করব না। এত কিছুতে ইভার চোখে কোনো জল দেখা যাচ্ছে না। তা দেখে সাকিব মনে মনে ভাবছে, এত কিছুতেও চোখে জল নেই, আসবেই বা কেন? সে তো একটা নির্দয়। আজ পর্যন্ত আমি তার সাথে কখনো উচ্চস্বরে কথা বলিনি, কিন্তু আজ তার গায়ে হাত তুলেছি। এসব দেখে প্রিয়া বলল, আহা সাকিব, এসব উটকো ঝামেলা যথাসম্ভব বিদায় করাটাই শ্রেয়। তবে এখন তো অনেক রাত হয়ে গিয়েছে, তাই ওকে এখন বিদায় না করে আগামীকাল বিদায় করলে ভালো হবে। তোমার রাগ করে থাকতে হবে না, আজকে না আমাদের বাসর হবে, তাহলে চলো, আমার আর তর সইছে না। এই বলে প্রিয়া সাকিবকে টেনে নিয়ে রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। বেচারি ইভা মনে মনে ভাবছে, না ইভা, তুই এভাবে হেরে যেতে পারিস না, এসব তোর ভুলের জন্যই হয়েছে, তোর অতিমাত্রার রাগের জন্যই সাকিব দ্বিতীয় বিয়ে করতে বাধ্য হয়েছে। তুই আবার সাকিবকে ফিরিয়ে আনবি, তুই ওই শাকচুন্নির সাথে সাকিবের মিলন কখনো ঘটতে দিতে পারিস না। তারপর সে দরজার পাশে এসে দাঁড়ায়। ইভা জোরে জোরে দরজা ধাক্কাতে লাগলো, কিন্তু ভেতর থেকে কেউ দরজা খুলছে না। ইভা ক্রমাগত দরজায় নক করতেই লাগলো। এক পর্যায়ে সে ক্লান্ত হয়ে দরজার সাথে ঠেস দিয়ে বসে পড়ে।
ওদিকে ভেতরে সাকিব আর প্রিয়া এক কম্বলের নিচে। এই সাকিব, কি করছো? বাইরে শোনা যাবে তো। চুপ করো তো, আমার বাড়ি আমার বউ, যা ইচ্ছা করব, চুপচাপ করে আদর নিতে থাকবে। আহ সাকিব প্লিজ আরেকটু। এদিকে ইভা সহসা রুমের ভেতর থেকে কিছু অতি পরিচিত শব্দ শুনতে পায়। এতক্ষণে রুমের ভেতর কি হচ্ছে তা ভাবতেই ইভার ডুকরে কেঁদে উঠতে মন চাইছে। একজন নারীর চিৎকার শুধু একজন নারী বুঝতে পারে বিশেষ মুহূর্তে শব্দ এগুলো। আজ তার স্বামী অন্য একজন মেয়ের সাথে অন্তরঙ্গতায় মেতে উঠেছে। বিষয়টা ইভার বুঝে আসতেই সে ডুকরে কেঁদে দেয়। নিজের অশ্রুধারাকে আর বাধা দিতে পারল না সে। আজ নিজেকে শেষ করে দিতে মন চাইছে তার, কিন্তু কিভাবে? ইভা মনে মনে বলল, আমি সাকিবের থেকে ক্লিয়ার জবাব চাই। সকালবেলা ইভা তার বাবা মা ও তার বড় ভাই ডেকে আনে খবর দিয়ে। তারা সবাই ড্রয়িং রুমের সোফায় বসে আছে। সবার চোখে মুখে বেশ রাগ। একটু পর ফ্রেশ হয়ে সাকিব ও তার নবাগত স্ত্রী প্রিয়া বের হয়ে আসে। সাকিব বের হতেই বেশ অবাক তার শ্বশুর শাশুড়িকে দেখে। সাকিব পাশে আসতেই সবাই দাঁড়িয়ে যায়। সাকিব ও তার স্ত্রী সবাইকে সালাম দেয় আর সবাই সালাম নেয়। বাবা মা, আপনারা আপনারা এত সকাল সকাল? শ্বশুর বলল, তোমার নতুন বউকে দেখতে এসেছি। শাশুড়ি বলল, তুমি কি করে পারলে আমার এত সুন্দর মেয়েটিকে রেখে আর একটা মেয়েকে ঘরে তুলতে? ভাই বলল, আচ্ছা তোমরা থামো, আগে রাতুলের মুখ থেকে সব কথা শুনি। ও আর কি বলবে, লাজ লজ্জা না থাকলে সে এসব করে আর কি। বাবা, আমি চলে যাব সংসার ছেড়ে। হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাহলেই আমি বাঁচি। তোমার এত বড় সাহস, আমার সামনে আমার কলিজার টুকরা মেয়েকে অপমান করছো? বাবা, এসবের জন্য আপনার মেয়েই দায়ী। আমার মেয়ে মানে কি বলতে চাও তুমি? হ্যাঁ ঠিকই বলছি, এতদিন কিছু বলিনি আপনাদেরকে, কারণ আপনার মেয়েকে অনেক ভালোবাসি বলে, কিন্তু সহ্য সীমা পার করিয়ে দিয়েছে বলে এমন সিদ্ধান্ত নিয়েছি। শুনবেন আপনার মেয়ে এতদিনের সংসারে কিরকম ব্যবহার করতো আমার সাথে? তাহলে শুনুন। সাকিব আর ইভা খেতে বসতেই ইভা ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়ে খাবার থালাটা ফেলে দিল। তা দেখে সাকিব চুপ রইল, কোনো কিছু বলল না, কারণ প্রায় সময়ই এসব করে ইভা। সাকিব খাবারের প্লেট দেখে বলল, ইভা তুমি কি করলে? খাবারের উপর কেন রাগ দেখালে? তো কি করব, তুমি বেশ ভালো করেই জানো যে আমার লাল রং একদম পছন্দ না, তবু তুমি আমার জন্য লাল রঙের শাড়ি নিয়ে এসেছো, তাই বলে তুমি খাবারের থালাটা ফেলে দিবে? খাবার হলো আল্লাহ তাআলার দেওয়া রিজিক, এই রিজিকের জন্যই বহির্বিশ্বে যুদ্ধ হয়ে থাকে। কত মানুষ অনাহারে দিন কাটিয়ে খেতে না পেয়ে মারা যায়, আর তুমি কিনা সেই রিজিক নষ্ট করলে। ইভা বিরক্ত হয়ে বলল, আবার শুরু করলে নিজের বকবক করা? এত যখন বৈজ্ঞানিকদের মতো করে সবকিছু খেয়াল রাখো, তাহলে আমার কি পছন্দ আর কি অপছন্দ তার দিকে কেন খেয়াল রাখতে পারো না তুমি? এই বলে ইভা টেবিল থেকে উঠে চলে আসে। সাকিব রুমে এসে দেখে তার দেওয়া লাল শাড়িটি ফ্লোরে ফেলে দিল, পাশে শপিং ব্যাগটিও। সাকিবকে দেখিয়ে ইভা শাড়িটি দিয়ে ফ্লোর পরিষ্কার করতে লাগলো। এসব দেখে সাকিব রাগে ফুলতে থাকে, আর কিছু না বলে রুম থেকে বের হয়ে যায়। গভীর রাতে না চাইতেও বাসায় ফেরে সাকিব। সে বিছানায় উঠে ইভার পাশে উল্টো পাশ হয়ে শুয়ে পড়ে। সে শুয়ে ভাবতে থাকে কিভাবে ইভার রাগ চিরতরে শেষ করা যায়, কিভাবে তাকে নিয়ন্ত্রণে আনা যায়। এসব ভাবতে ভাবতে সাকিবের ঘুম চলে আসে। সকাল হতে না হতেই চিৎকার চেঁচামেচিতে সাকিবের ঘুম ভাঙে। সাকিব চোখ খুলে দেখে ইভা অগ্নিদৃষ্টিতে সাকিবের দিকে চেয়ে আছে। সাকিব কিছু বলতে যাবে তখনই ইভা বলল, রাতে কার অনুমতি নিয়ে আমার রুমে ঢুকেছ?
বাসার প্রবেশদ্বারের চাবি আছে বলেই যে বাসায় আসতে হবে এমন কোনো কথা নেই। তোমার যখন ইচ্ছা হবে বাসায় আসবে, আর যখন ইচ্ছা হবে বাসা থেকে চলে যাবে। এমন মনোবাসনা থাকলে মন থেকে তা মুছে ফেলেন মিস্টার সাকিব, কারণ আমার সংসারে এসব বেহায়াপানা চলবে না। ইভার এসব কথা শুনে সাকিব স্তব্ধ হয়ে যায়। গতকালের ক্রোধের কারণ না হয় মেনে নেওয়া যায়, কিন্তু আজকেরটা কিভাবে মেনে নিবে? কোন রকম ইভার কথা হজম করে দ্রুত বিছানা থেকে উঠে নেমে দাঁড়ায় সাকিব। ইভা আবারও কিছু বলতে যাবে এমন সময় সাকিব বলল, তুমি চাচ্ছটা কি আসলে? আজকে শুক্রবার, ভেবেছিলাম শান্তিতে ঘুমোবো, কিন্তু না, আজকেও তোমার বকবকানি শুনে আমার সকালটা শুরু হলো। নিজের বাসায় কখন আসবো তার জন্য তোমার থেকে অনুমতি নিতে হবে নাকি? শোনো, এটা যেমন তোমার বাসা তেমনি আমারও। এতই যখন বিরক্তিকর ও অপ্রয়োজনীয় মনে হয় আমাকে, তাহলে যাও না, যাও আর একটা বিয়ে করে নিয়ে এসো। সে এসে এই সংসারের হাল ধরুক। কোন অপায়ক্ষণে যে তোমাকে পছন্দ হয়েছিল তা জানি না আমি। উফ, আর পারছি না। হ্যাঁ যাব, নতুন বউ নিয়ে আসবো, তবু তোমার মতো ঝগড়ুটে মেয়ের সাথে জীবনেও সংসার করব না। এই দুটো বছর না একটু ভালোবাসলে, না একটু কেয়ার করলে আমার, সব নিজেকেই করতে হয়। আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল তোমাকে ভালোবেসে বিয়ে করা। ডিভোর্সের জন্য তৈরি থেকো বলেই সাকিব রুম থেকে বের হয়ে গেল। আপনারাই বলুন, আমার অপরাধটা কি? আপনার মেয়েকে বেশি প্রাধান্য দিয়েছি সেটা, নাকি বেশি ভালোবেসেছি সেটা? বাবা, আপনার জায়গা থেকে আপনি ভাবেন তো, তার ছেলে তার নিজের সংসারে আর কি সহ্য করবে? এত কিছু হলো, আমাদেরকে তো বলতে পারতে, তখন নিজেরা মেয়ের বিচার করতে পারতাম। সব দোষ ধরে নিলাম আমার মেয়ের, কিন্তু তোমার দোষের কি হবে? ও কোনো দোষ করেনি আঙ্কেল। সাকিবের মতো একটা স্বামী পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। যে কোনো মেয়ে ওর মতো একটা স্বামী চায়। এই তো চোরের মায়ের বড় গলা, অন্যজনের স্বামীকে কেড়ে নিয়ে এসব নীতি কথা বলছো, লজ্জা করে না? লজ্জা আমার নয়, তোমার হওয়া উচিত যে তুমি নিজের স্বামীকে আগলে রাখতে পারোনি। কি বলতে চাও তুমি মেয়ে? হ্যাঁ ঠিকই বলছি। আমি আর সাকিব স্কুল লাইফের বন্ধু। সে আমাকে তার সংসারের সবকিছু খুলে বলে, তাই সে আমাকে বলেছে ওর বাড়িতে এসে বউয়ের মতো আচরণ করতে, দ্বিতীয় বউ হতে। তাই এত কিছু করলাম শুধু আপনার মেয়েকে বোঝানোর জন্য, কিন্তু আপনার মেয়ের একঘেয়েমির কারণে কোনোদিন সংসার করতে পারবে না। ইভা হাসি মুখ নিয়ে বলল, মানে কি? মানে আমরা বিয়ে করিনি, তোমাকে শাস্তি দেওয়ার জন্য, বোঝানোর জন্য এসব করেছি। সরি, আর জীবনেও তোমার সাথে খারাপ ব্যবহার করব না, তোমার কথার বাইরে যাব না। আমার শেষ কথা, যদি সাকিব তোর সম্পর্কে যদি আর কোনো কমপ্লেন দেয় তাহলে তোকে আর আমাদের মেয়ে বলে মেনে নিব না। হ্যাঁ মনে রাখিস। সুখী হ মা, আমরা এখন যাচ্ছি তাহলে। এটা বলে তারা সবাই চলে যায়। ইভা কান ধরে বলল, সরি সরি আমার সাহেব, আর সরি বোন আমার, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করো প্লিজ। আজ থেকে তুমি আমার বোন, হ্যাঁ তুমি আমার শালিকা। এই তো সবাই হেসে ওঠে। আর এখানে সুন্দর পরিবার দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রীর একজনের প্রতি একজন সম্মান, বিশ্বাস এসব না থাকে তাহলে সংসার কখনো সুন্দর হবে না। তাই একজনের প্রতি আরেকজন সহনশীল হন।